ব্রাক্ষ্মণভিটা উচ্চ বিদ্যালয়ের নবনির্বাচিত সভাপতি আবু বকর সিদ্দিক মোল্লাকে গণসংবর্ধনা ও মতবিনিময় সভা। টঙ্গিবাড়ি মুন্সিগঞ্জ প্রতিনিধি রাব্বি সর্দারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি উপজেলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান ব্রাক্ষ্মণভিটা ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের নবগঠিত ম্যানেজিং কমিটির সভাপতি ও গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অতিরিক্ত সচিব অবসরপ্রাপ্ত মোহাম্মদ আবু বকর সিদ্দিক মোল্লাকে বিদ্যালয়ের পক্ষ থেকে গণসংবর্ধনা প্রদান করা হয়েছে। শনিবার ২রা আগস্ট সকাল ১০টায় বিদ্যালয়ের হলরুমে এ উপলক্ষে এক মতবিনিময় সভার আয়োজন করা হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক আহসানুল্লাহ সুমনের সভাপতিত্বে এবং সিনিয়র শিক্ষক লোকমান হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক আব্দুর রব মাল, আতিকুর রহমান, মিজান মোল্লা, বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সাবেক সদস্য সালাউদ্দিন সবুজ, রুহুল আমিন শেখ, মোহাম্মদ সেলিম সোয়াল সহ শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ।
যখন রেজাল্ট খারাপ হলে আমি জাহাঙ্গীর সভাপতি ছিল, জাহাঙ্গীর টেলিফোন করতাম এবং জানতাম কেন এই রেজাল্ট খারাপ হয়েছে। তো জাহাঙ্গীর তার মতো আমার বুঝাতো এই হয়েছে, যাই হয়েছে সেটা আমাকে বলতো।